একজন বয়স্ক চাষি ছিলেন, তার একটা বুড়ো গর্দভ ছিল, একটা গাধা। তো একদিন এই গাধাটা একটা খোলা কুয়োর মধ্যে পড়ে গেল, যেটা কিনা শুকনো ছিল, আর সে গিয়ে পড়ল এর মধ্যে তিরিশ ফুট নিচে, আর চিৎকার শুরু করলো করুণভাবে, বেরিয়ে আসতে চাইছে কিন্তু আসার কোনো পথ নেই। চাষিটি গিয়ে নিচে তাকালেন, এই বোকার হদ্দ গাধাটা যে কুয়োতে পড়ে গেছে, এখন তাকে টেনে তোলা, তো এই গাধাটাকে বের করে আনার জন্যে পয়সা খরচ করা, এই বোকা বুড়ো আস্ত গাধাটাকে টেনে বের করা, যে কিনা এমনিতেও খুব একটা কাজের নয়। উনি ভাবলেন, এই গাধাটাকে কুয়ো থেকে বের করে লাভটা কি, এমনিতেও দু এক বছরে এটা মারা যাবেই, আর এ কোনো কাজে লাগে না, কোনো কাজও করছে না, এর অবসর নেওয়ার সময় এসে গেছে। কেউই একটা অবসরপ্রাপ্ত গাধাকে নিয়ে বেশি ভাববে না। খেটে খাওয়া গাধা হলে ঠিক আছে, কিন্তু অবসরপ্রাপ্ত গাধায় কারোরই আগ্রহ নেই। তো তিনি তার বন্ধু আর প্রতিবেশীদের ডাকলেন আর বললেন, আসুন আমরা কুয়োটা বুঝিয়ে দিই, কারণ এমনিতেও এই কুয়োটা শুকনো আর গাধাটাও বুড়ো, চলুন এটাকে চাপা দিয়ে দিই। তো ওনারা সবাই তাদের বেলচা টেলচা নিয়ে এলেন, আর বেলচার পর বেলচা ভরে তারা মাটি কুয়োটার মধ্যে ফেলতে শুরু করলেন। গাধাটা তো আতঙ্কে সত্যি করুণভাবে চিৎকার করতে শুরু করলো বেরিয়ে আসতে চেয়ে, কিন্তু ওনারা কুয়োটা বোঝাতে শুরু করলেন। কিছু সময় পরে হঠাৎ করেই গাধাটা তার চিৎকার থামালো আর খুব অদ্ভুত বুদ্ধিমানের মতো কিছু একটা করতে শুরু করল। যতবারই একটা বেলচা ভর্তি মাটি ওর পিঠে এসে পড়ে, ততবারই ও সেটা ঝেড়ে ফেলে তার ওপরে উঠে দাঁড়ায়। তো তারা দেখল গাধাটা তো সত্যি খুব স্মার্ট, বুদ্ধিমান। প্রত্যেকবার একটা বেলচা ভর্তি মাটি ভেতরে পড়ছে আর এক ধাপ ওপরে আরও এক ধাপ ওপরে করে ও উঠে আসছে, আর তারপর ও উঠে বেরিয়েও এলো। আর ততক্ষণে যে সমস্ত লোকজন জমা হয়েছিল তারা সবাই তারিফ করছে, গাধাটা কত বুদ্ধিমান, গাধাটা সত্যিই একটা বুদ্ধিমান গাধা, ও অনেক কিছু করতে পারে। তখন সেই চাষি, সেও বৃদ্ধ চাষিটিও ভাবলেন, বাহ, হঠাৎ করেই ওনার বেশ গর্ব অনুভব হলো, আর বললেন, আমার গাধাটা দেখেছেন, কি দারুণ স্মার্টই না গাধাটা। আর সে গিয়ে আদর করতে চেষ্টা করল গাধাটাকে। গাধাটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালো আর মারল তার মুখে এক লাথি।
এই গল্পের সার কথা হলো, কখনো নিজের গাধাকে ধামাচাপা দিতে যাবেন না। এটা আপনার মুখে লাথি মারবে, এটা ঘুরে এসে আপনার মুখে ঠিক লাথি মারবে একদিন। তাই আপনাদের মধ্যে যারা নিজেদের এই সমস্ত গর্ধবময় বোকামিগুলোকে ধামাচাপা দিতে ব্যস্ত, এটা ঠিক ফিরে আসবে আর আপনার মুখে লাথি মারবে। এই মূর্খামিকে ঝেড়ে ফেলার দিনটা আজই, আগামীকাল নয়। দিনটা হলো আজ। আপনি যদি এমনভাবে প্রতিদিন বাঁচেন, আপনি দেখবেন নিজের ভেতরে কতগুলো স্তরের বোকামিই না রয়েছে। আর যদি প্রত্যেক দিন বলেন আজকেই সেই দিন, আর একটা করে পরত ঝেড়ে ফেলেন, তাহলে খুব শীঘ্রই যখন আমি ফিরে আসবো এই কয়েক মাস পরে, আমি অবশ্যই যেন দেখি উজ্জ্বল সুন্দর সব মুখ, নাকি এরকম কি
Yeah, yeah.
কি একদম অবশ্যই যেন হয়, ঠিক আছে?